এমন অনেক মানুষ আছে যে মানুষের দুইটা পাও নাই, এমন অনেক মানুষ আছে যে মানুষের দুইটা হাত নাই। ও বান্দা, এমন অনেক মানুষ আছে যে মানুষ চোখে দেখতে পায় না, এমন অনেক মানুষ আছে যে মানুষ কানে শুনতে পায় না। যেই ব্যক্তি টাকাওয়ালা সেও মরবে, যে ব্যক্তি পয়সাওয়ালা সেও মরবে, যার দালান আছে সেও মরবে, যার অর্থ সম্পদ আছে সেও মরবে, কোটি টাকার মালিকও মরবে, দশ টাকার মালিকও মরবে। আমাদের চিরন্তর একটা সত্য হলো আমরা মৃত্যুবরণ করতে হবে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মোহাব্বত করেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, দুনিয়ার মধ্যে আসার পর কেউ ধনী, কেউ গরিব, কেউ কর্মচারী, কেউ মাহাজন, কেউ শ্রমিক, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে সমান সম্পত্তির, সবাইকে সমান সম্মানিত করে দুনিয়ার মধ্যে পাঠান নাই। সবাই সম্মানের দিক দিয়ে, সম্পত্তির দিক দিয়ে এক সমান নয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হিসেবে আমরা সবাই সমান, কারো মধ্যে কোনো তফাৎ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আমরা সকলেই। আমার ভাই, আমার বন্ধু, সে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন, মোহাব্বত করেন। আমরাও যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে পারি, মোহাব্বত করতে পারি, তাহলে দুনিয়াটা আমাদের জন্য মুক্তি এবং আখেরাতে শান্তি মিলবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে দুনিয়ার মধ্যে আসার পর আমাদের কি হয়ে গেল যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে খাওয়ান, পরান, হাঁটা চলার শক্তি দিলেন। এমন অনেক মানুষ আছে যে মানুষের দুইটা পাও নাই, এমন অনেক মানুষ আছে যে মানুষের দুইটা হাত নাই। ও বান্দা, এমন অনেক মানুষ আছে যে মানুষ চোখে দেখতে পায় না, এমন অনেক মানুষ আছে যে মানুষ কানে শুনতে পায় না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাঁটার শক্তি দিলেন, দুইটা হাত দিলেন, দুইটা চক্ষু দিলেন, কর্ণকুহরের মাধ্যমে আমরা প্রতিধ্বনি শুনতে পাই, কিন্তু তারপরও আমাদের মধ্যে শুকরিয়া নাই, নাই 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 শুধু করি আমরা। আমার বাড়ি নাই, আমার গাড়ি নাই, আমার অর্থ সম্পত্তি নাই, এই নাই নাই করে করে আমাদের জীবনটা আমরা হায় হতাশের মধ্যে কাটিয়ে দিই। এটা উচিত নয়। আজকে মরলে কালকে দুই দিন। যেই ব্যক্তি টাকাওয়ালা সেও মরবে, যে ব্যক্তি পয়সাওয়ালা সেও মরবে, যার দালান আছে সেও মরবে, যার অর্থ সম্পদ আছে সেও মরবে, কোটি টাকার মালিকও মরবে, দশ টাকার মালিকও মরবে। আমাদের চিরন্তর একটা সত্য হলো আমরা মৃত্যুবরণ করতে হবে ভাই। মৃত্যু এক চিরন্তর সত্য। কত টাকাওয়ালা মরে গেল, টাকা নিয়ে যাইতে পারে নাই। কত গাড়িওয়ালা মরে গেল, গাড়ি নিয়ে যাইতে পারে নাই। হে যুবক, কত বাড়িওয়ালা সম্পদওয়ালা মরে গেল, সম্পদ নিতে পারে নাই। কিসের অহংকার, কিসের বড়াই, কিসের তাকাব্বরি? মাটির মানুষ মাটির মতো হয়ে থাকতে হবে, সবার সাথে সদ আচরণ করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা উপলব্ধি করতে হবে। আজকে সমাজের মধ্যে দেখা যায় যে মা বাবার কথা না শুনলে মা বাবা সন্তানকে মূল্যায়ন করে না। কিন্তু আমার আপনার আল্লাহ কেমন আল্লাহ? ও মুসলমান, ফজরের সময় তোমাকে আল্লাহর দিকে ডাকা হইল, আসো নাই। জোহরের সময় ডাকা হইল, আসো নাই। আসরের সময় ডাকা হইল, আসো নাই। মাগরিবের সময় ডাকা হইল, আসো নাই। এশারের সময় ডাকা হইল, তাও আসতে পারো নাই। দিনের পরে দিন যায়, মাসের পরে মাস যায়, যেই রব তোমাকে বানাইল সেই রবের কুদরতি পায়ে একটা সেজদা দিতে পারো নাই। তোমার থেকে অপদার্থ আর কে হতে পারে? নুন খাইলাম যার, তার যদি গুণ না গাইতে পারি, এটা তো আমার ব্যর্থতা। আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নেওয়া নেয়ামত আমরা খাই, বক্ষণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বাতাস আমরা নিঃশ্বাস নেই, অথচ আজ সে আল্লাহকেই তুমি ভুলে রইলা। কিসে তোমাকে বাধা প্রদান করল? একটা বার কি তোমার মধ্যে সেই চিন্তা আসে না? একটা বার কি রবের ডাকে সাড়া দিতে মন চায় না? এত বড় নিমক হারাম কিভাবে হইলা? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য সর্ব অবস্থায় সর্বহালতে আমাদের চিন্তা করা দরকার, আমরা দুনিয়ার মধ্যে কেন আসছি, কতদিন থাকবো, আর মৃত্যুর পরে আমাদের কি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার মতো তৌফিক দান।